দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার 13 জুন 2025। সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব শাহিওয়াল গরু, এই সকল গরু কীরকম দাম সে তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। শুরুতেই দেখতেছি এদিকে একসঙ্গে গরুগুলো ধরে আছে, এগুলোর একটু দামগুলো জানবো। এটার দাম কত? জোড়া কত রাখছেন দাম? জোড়া 150 চা দাম। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে দাম? 35, 1,35,000 পর্যন্ত দাম বলে। এখন হাটের শেষ পর্যায়ে একবারে কত পর্যন্ত হলে বিক্রি করবেন আপনার টার্গেটে? 40 হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে 40,000 হলে কিন্তু বিক্রি করবে এই জোড়া একসঙ্গে, 70,000 করে পিস। বেশ সুন্দর কোয়ালিটির। আর এদিকে দেখতেছি একটা গির, এটা কার? এটা কার? এটা এটা কত? এটা কত ভাই আপনার? চাওয়া 53,000। আচ্ছা দর্শক আমরা একটু দেখি, চাই 53,000। আচ্ছা ভাই কত হলে বিক্রি করবেন বলেন তো? 48 হলে দিবেন। আর কীরকম বলছে সকাল থেকে, কীরকম বললো? 45-46 বলে। আচ্ছা দর্শক দেখলেন 45-46 দাম বলে, 48 হলে কিন্তু বিক্রি করবে এটা। আর এই পাশে কিন্তু আরও দেখতেছি সুন্দর কোয়ালিটির গরু, দাম দর চলতেছে। আচ্ছা কত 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 চাচা এটা? 68 দাম। দাম বলতেছে নাকি? দাম বলতেছে দর্শক।
কোনো কথা আপনার কাছে বাড়তে চাইছি আপনি ব্যবসা করে খাবেন,
হয়ে গেছে, হয়ে গেছে। কত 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 হলো চাচা?
ব্যবসা করে খাবে 60,000।
60,000 দিয়ে দিয়েছেন। দর্শক দেখলেন 60,000 দিয়ে কিন্তু বিক্রি হয়ে গেল।
গরু আছে দেখি, এই একটা নিয়ে
এইটা একেবারে আকর্ষণীয়। এই পাশে কিন্তু দেখতেছি আরো আকর্ষণীয় আকর্ষণীয় গরুগুলো। আর হাটের শেষ পর্যায়ে আমরা রয়েছে। এটা কত যাচ্ছেন চাচা? 65। আর কত পর্যন্ত বললো? 50-55। আর এটা এটা এটাও একই দাম। আর এটা কীরকম বলতেছে? এটা কত বলতেছে? 52-53। কত হলে বিক্রি করবেন বলেন তো?
গড় কত করে হলে বিক্রি করবেন? 58 করে হলে দিবেন। বয়স তো এগুলো আসবে 7-8 মাস এরকমই এরকমই। দর্শক দেখলেন 7-8 মাস করে বয়স আসবে এগুলো। বললো যে 58,000 করে হলে বিক্রি করবেন এইগুলো। আর এদিকে দেখতেছি আরও কিন্তু সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু, হাই পার্সেন্টেজের, বেশ সুন্দর আকারের গরু, শাহিওয়াল জাতের। চাচা এটার দাম কত যাচ্ছেন? এটা 76। কত পর্যন্ত বললো চাচা? 72 পর্যন্ত বলে। আচ্ছা আপনি লাস্ট কত হলে দিতে পারবেন?
75।
75। আর ওই পাশে দেখতেছি একটা, এটা এটা
ওটার দাম তোমার 74 এক ভাঙি
জোড়ার থেকে এক ভাঙ্গিয়া বলে। আচ্ছা ওটা কত পর্যন্ত হলে বিক্রি হবে?
ওটা 74 হলে দেবো।
70 হলে দেবেন। আচ্ছা মানে জোড়া তাহলে কত হলে বিক্রি করবেন বললেন?
জোড়া লাস্টের দাম চাচ্ছি 45,
45। আর দেওয়া যাবে কত জোড়া একবারে বলেন তো?
লাস্টে জোড়া একবারে নিয়ে এলে 40।
যে একেবারে 40। আচ্ছা দর্শক দেখলেন জোড়া যদি কেউ নিতে চান একবারে 40,000 দাম লাগবে এরকম গরু। আর এই পাশে আমরা দেখতেছি আরও সুন্দর সুন্দর গরু, এইদিকে দেখতেছি আকর্ষণীয়। চাচা এটা কত যাচ্ছেন? 62। আচ্ছা কত পর্যন্ত হলে বিক্রি করবেন বলেন তো? সঠিক তথ্য দিবেন।
60 হলে দেবো।
60 হলে দিবেন। আচ্ছা দর্শক দেখবেন 60 হলে দিবেন। আর বলতেছে কত বলেন তো?
2000 কম বলে,
2000 কম বলে, মানে 58 পর্যন্ত।
58 বলে।
দর্শক দেখলেন যে 58 পর্যন্ত কিন্তু এটার দাম বলে, 60,000 হলে বিক্রি করবেন। এটা আকর্ষণীয় একটি গরু। কিনলেন কিনলেন এটা কত? দর্শক দেখলেন বিক্রি হয়ে যাচ্ছে। এই পাশে আমরা দেখতেছি
দেখো
সুন্দর একটি গরু। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত মামা এটা?
এটার দাম খালি 50 বা
50। এটা ফিক্সড না কিছু আলোচনা সাপেক্ষে আছে?
আছে আরো 2000 40 হলে দিব বা।
48 হলে দেবেন একবার ফিক্সড রেট। আচ্ছা আপনার নাম্বারটা দিয়ে দেন।
01737 25 7210।
0173257210। কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে।
অবশ্যই
আচ্ছা গরুটি যা বললেন সঠিক তথ্য।
একবার সঠিক তথ্য।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখলেন 48,000 হলে কিন্তু বিক্রি হবে এটি।
সে আসবে সেই পাবে 48 48।
যে আসবে সেইভাবে 48। আচ্ছা দর্শক দেখলেন একেবারে আকর্ষণীয়। এই পাশে দেখতেছি খুব সুন্দর একটি গরু, আকর্ষণীয় দেখতে। ভাই এটা কত যাচ্ছিলেন?
52 যাচ্ছে
52। আর কত পর্যন্ত বললো ভাই?
47।
47। দর্শক দেখলেন 47 পর্যন্ত এর কিন্তু দাম বলতেছে। ভাই আপনার লাস্ট টার্গেটটা কীরকম রাখছেন বলেন তো?
1000 বাড়ালে দিবি।
মানে 48 হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন 48 হলে কিন্তু বিক্রি করবে এটা। খুব সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু।
লাল টকটকে কালার। এই পাশে দেখতেছি একটা একেবারে আকর্ষণীয় বেশ সুন্দর একটি গরু, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। ভাই এটা কত যাচ্ছেন?
ভাই এটার দাম বেশি না ভাই, 1,05,000 দাম।
1,05,000। আর বেচা বিক্রি একবারে কত বলেন তো? কত হলে বিক্রি করবেন? একবারে কত হলে বিক্রি করবেন?
একবারে 85।
জি 85 হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে 85,000 হলে কিন্তু বিক্রি করবে এটা। শাহিওয়াল জাতের একটি গরু, একবারে আকর্ষণীয়, বেশ সুন্দর দেখতে। আর এই পাশে দেখতেছি একটা গির জাতের গরু, একবারে মাথা এবং লাভি গলা কম্বল বেশ সুন্দর কোয়ালিটি। ভাই এটা কত যাচ্ছেন? 75 চা দাম না? আচ্ছা কত পর্যন্ত বলতেছে? 65। আর লাস্ট আপনি কত হলে দিবেন বলেন তো? 68 হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন 68,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে। এটি গির জাতের গরু, লাল টকটকে কালার, খুব সুন্দর দেখতে। আর এই পাশে দেখতেছি আরও একটি গরু, এটা কিন্তু শাহিওয়াল। ভাই এটার দাম কত যাচ্ছেন?
দাম তো চাচ্ছি 90,000।
90। আচ্ছা বলতেছে কত ভাই বাজারে? সঠিক তথ্য দিবেন ভাই।
85 কেউ 80,
কেউ 80 এবং 85 এরকম বলে। লাস্ট আপনি বিক্রি করবেন কত হলে?
সারা এক দু হাজার লোক বের হলে কম হলে দিব।
এ পাশে দেখতেছি সুন্দর আকারের একটি গরু, শাহিওয়াল গরু। এটা কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন দাম? জি কত পর্যন্ত বললো বলেন তো? কাস্টমার কত পর্যন্ত বলে? 52-53। আর আপনি কত পর্যন্ত হলে বিক্রি করবেন? 54-55 হলে বিক্রি করবেন না? দর্শক দেখলেন যে 54-55 হলে কিন্তু বিক্রি করবে এটি শাহিওয়াল গরু। আর এখানে দেখতেছি আরও একটি। ভাই এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 60। আর বলতেছে কত ভাই? 54। আর আপনি কত হলে বিক্রি করবেন? 56 হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন 56,000 হলে কিন্তু বিক্রি করবে এটা শাহিওয়াল গরু। পার্সেন্ট একটু কম আছে, বেশ সুন্দর দেখতে, লম্বা চড়া বেশ সুন্দর আছে। দর্শক আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।